Good morning, শুভ সকাল। It's a little bit rain in the morning. আজকে একটা বিশেষ বিষয় আপনাদের সাথে কথা বলি। আপনি যদি আপনার নিজের প্রচেষ্টার দ্বারা নিজের জীবনের নিয়ন্ত্রণ না নেন, আপনি যদি সক্রিয় না হয়ে আপনার জীবনকে নিয়ন্ত্রণ করার অবস্থায় না যান, তাহলে একদিন আপনি আবিষ্কার করবেন আপনার জীবন আপনাকে নিয়ন্ত্রণ করছে। আপনি আপনার জীবন দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছেন, আপনি ড্রাইভিং সিটে বসে নেই। তাতে যেটা হবে, সময় যা ডিমান্ড করবে, মন যা ডিমান্ড করবে, আপনি তাই করবেন। আপনি নিয়ন্ত্রণ করছেন না মানে হচ্ছে হয় আপনার মন নিয়ন্ত্রণ করছে, অথবা আপনার পারিপার্শ্বিকতা নিয়ন্ত্রণ করছে, আপনার বন্ধুরা, আপনার ফ্যামিলি বা অন্য কেউ নিয়ন্ত্রণ করছে। আর অন্যরা যখন নিয়ন্ত্রণ করবে, সে জীবন কোথায় যাবে সে ব্যাপারে নিশ্চয়ই আপনি ধারণা করতে পারবেন না। সুতরাং সচেষ্ট হওয়া দরকার আপনার নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের কাছে আছে কিনা। এক। দুই হচ্ছে, আপনারা সবাই জানেন যে আমাদের পরিবার এবং আমাদের সন্তানেরা সৃষ্টিকর্তার কাছ থেকে আমাদের জন্য সবচেয়ে বড় আশীর্বাদ। আমাদের জীবনের প্রায় সব কিছু আমরা চেষ্টা করি আমাদের পরিবার এবং আমার সন্তানদেরকে ভালো রাখতে, সুন্দর রাখতে, তাদের লেখাপড়া, তাদের জীবনযাপন, তাদের যা কিছু প্রয়োজন এগুলো মেটানো আমাদের দায়, দায়িত্ব, এবং আমরা আনন্দের সাথে সেগুলো পালন করি। ওদের জন্য কিছু করতে পারলে যে পরম আনন্দ হয় সে আনন্দ স্বর্গীয়। তবে একটা কথা একটু বলে রাখি, যে ব্যাপারে আমার নিজেরও ঘাটতি আছে, জানি না জীবনের বাকি দিনগুলো সে ব্যাপারে কার্যকর ভূমিকা পালন করতে পারবো কিনা। আপনার সন্তানকে আপনি সবচেয়ে দামি যে উপহারটি দিতে পারেন সেটি হচ্ছে সময়। I repeat, আপনার সন্তানকে আপনি সবচেয়ে দামি যে উপহারটি দিতে পারেন সেটি হচ্ছে সময়। আপনার পরিবারকে আপনি সবচেয়ে দামি যে উপহারটি দিতে পারেন সেটি হচ্ছে সময়। আমার বাবা মারা গেছেন গত বছর। বাবাকে নিয়ে আমার একটি মাত্র দুঃখ, সেটি হচ্ছে আমার ধারণা যে ওনাকে আমি যথেষ্ট সময় দিতে পারিনি। সুতরাং আপনার সন্তানকে আপনি কতটা সময় দেবেন, অবশ্য বলে রাখা দরকার, এই সময়টা হতে হবে কিন্তু কোয়ালিটি টাইম, মাইন্ড it. আপনার অনেক কাজ আছে, you have your service, you have your society and so many things, but সন্তানকে এবং পরিবারকে, স্ত্রীকে যখন সময় দেবেন, স্বামীকে যখন সময় দেবেন, এই সময়টা হতে হবে quality time. Quality time means একসাথে বসে খেলা করা, খাবার খাওয়া, গল্প করা, পত্রিকা পড়া, সিনেমা দেখা, ঘুরতে যাওয়া। কোয়ালিটি টাইম মিন্স এগুলো।
সারাদিন আপনি আপনার ঘরে বসে টেলিভিশন দেখছেন অথবা পত্রিকা পড়ছেন, বই পড়ছেন বা মোবাইল স্ক্রলিং করছেন, আপনার সন্তানেরা আপনার ঘরে আছে, it does not mean যে আপনি তাদেরকে সময় দিচ্ছেন। আপনি ঘরে থাকা মানেই এটা মিন করছেন না আপনি তাদেরকে সময় দিচ্ছেন। আপনি তাদের সাথে ইনভলভ কিনা, অ্যাক্টিভিটিতে ইনভলভ কিনা, একসাথে খেলছেন কিনা, পড়ছেন কিনা, গল্প করছেন কিনা, বাইরে ঘুরতে যাচ্ছেন কিনা, একসাথে চা খাচ্ছেন কিনা, জীবনের বিনিময় করছেন কিনা, ভাবনার বিনিময় করছেন কিনা, which is very important. আপনার স্ত্রীর সাথে আপনি একসাথে চা খাচ্ছেন কিনা, গল্প করছেন কিনা, ভাবনাগুলোকে এক্সচেঞ্জ করছেন কিনা, which is important. সুতরাং পরিবারকে কোয়ালিটি টাইম দেওয়ার কোনো বিকল্প নেই। আবার বলি, আর যদি কোনোভাবে আপনি আপনার জীবনের নিয়ন্ত্রণ আপনার কাছ থেকে ছেড়ে দেন, তাহলে সে নিয়ন্ত্রণ আপনার মনের কাছে গেলেও ভালো কিছু হবে না। কারণ মন তো কতদিকে যেতে চায়, আপনি ততদিকে চলে যেতে পারেন। This is one. R two হচ্ছে, অন্য কারো কাছে যদি চলে যায়, অন্য কোনো মানুষ যদি আপনাকে ইনফ্লুয়েন্স করে আপনাকে ড্রাইভ করতে থাকে, তাহলে তার পরিণতি কখনোই ভালো হয় না। দুটো কথা বলে শেষ করি। একটা হচ্ছে পরিবারকে কোয়ালিটি টাইম দেওয়ার চেষ্টা করতে হবে। I repeat, quality time. And then আপনার সচেষ্ট প্রক্রিয়ার মাধ্যমে আপনার নিজের জীবনের নিয়ন্ত্রণ আপনার নিজেকে নিতে হবে। ধন্যবাদ।